অজানা এক ভাইরাসের আক্রমণে দুটি পা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি রানার। যে পায়ে ভ্যান চালিয়ে তিনি সংসারের ঘানি টানতেন, সে পাই চিকিৎসার অভাবে কেটে ফেলার ভয়ে তীব্র আতঙ্ক নিয়ে দিন কাটছে তার। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পায়ে রিং সার্জারি করতে হবে, নয়তো পা দুটি কেটে ফেলতে হবে। এ অবস্থায় একদিকে নিজের চিকিৎসা, আরেকদিকে সংসারে বিধবা বৃদ্ধ মা ও স্ত্রী সন্তানদের খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখা, সব মিলিয়ে দিশেহারা হয়ে প্রতিনিয়ত শুধু কান্না করেই যাচ্ছেন রানা।
ভ্যান চালা খাইতে খাইতে শারীরিক একটা অসুস্থ হয়ে পড়ে আমি। ডাক্তারে আপনার হচ্ছে একটা রিপোর্ট দিছে, রিপোর্ট আমার বহু টাকার দরকার, 4 থেকে 4.5 লাখ টাকার দরকার খালি আমার অপারেশনেই। এখন আমার সেই সামর্থ্য নাই।
নাটোরের নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকোল গ্রামের বাসিন্দা রানা হোসেন ২০০৮ সালে বাবাকে হারানোর পর থেকেই মা, ছোট ভাই সহ সংসারের সকলের দায়িত্ব নিজেই তুলে নেন কাঁধে। কিন্তু ২ বছর আগে এক বিরল রোগে আক্রান্ত হয়ে তিনি আজ শয্যাশায়ী। ভ্যান চালিয়ে মাছের ভাড়া মারতে গিয়ে পায়ের চামড়ায় সমস্যা শুরু হয়। সেই সামান্য সমস্যাই আজ এমন পর্যায়ে পৌঁছেছে যে তিনি আর দাঁড়াতে পারেন না। নিজের কষ্টের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন রানা।
আমি আমার সংসারের হাল ধরতে চাই, আমার বিধবা মা, আমার স্ত্রী সন্তান আছে, এদের পাশে দাঁড়াতে চাই। আপনারা যেভাবে পারেন আমাকে একটু সহযোগিতা করেন।
চিকিৎসকের কাছে গেলে রানার সুস্থ হতে হলে দুটি পায়ের রিং সার্জারি করার পরামর্শ দেন, যার জন্য খরচ হবে ৪ থেকে ৪.৫ লাখ টাকা, যা এই হতদরিদ্র পরিবারের কাছে কল্পনার মতো। সহায় সম্বল বলতে টিনের একটি ঘর ছাড়া তেমন কিছুই নেই তাদের। রানার এই অবস্থায় সঠিক চিকিৎসা করিয়ে সুস্থ হয়ে আবার পরিবারের হাল ধরার জন্য সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান পরিবার।
দেশবাসীর কাছে আবেদন, যাই যেখান থেকে পারেন, যাই কিছু পারেন, আমার সালেক একটু সাহায্যের হাত বাড়ান।
আপনারা যে যেখান থেকে আসেন, আপনার কাছে এটুকুই আমার দাবি যে আপনারা যেটুকুই পারেন আমার স্বামীকে একটু দেখেন।
শুধু পরিবার নয়, রানার এই দুর্দিনে পাশে দাঁড়ানোর আকুতি জানাচ্ছেন প্রতিবেশীরাও। তারা জানান, রানা সুস্থ না হলে পুরো পরিবারটি পথে বসবে। তাই দেশবাসীর কাছে তাদের একটাই আবেদন, সবাই যেন এই অসহায় যুবকটির পাশে দাঁড়ান।
তার সংসারের একমাত্র উপার্জন এবং হাল ধরার মানুষই সে। দেশবাসী তার পাশে দাঁড়ান, সে আবার যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, তার স্ত্রী স্বজন এবং মায়ের মুখে যাতে হাসি ফোটাতে পারে।
তার একটি পায়ে ইনফেকশন হওয়ার কারণে পাটা একেবারে বিকল হয়ে গেছে। তা পরীক্ষা নিরীক্ষা করে দেখা পায়ে দুটি রিং লাগাতে হবে, আর যদি রিং লাগাতে না পারে তাহলে পা কেটে ফেলতে হবে। দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, আপনারা যদি সকলে একটু সহযোগিতা করেন তাহলে এই ছেলেটি তার স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারবে।